নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শীতকাল তো এসেই গেছে, শীতের পোশাক সবাইকে পরতে হবে, তাই গোপাল ঠাকুরের জন্য আমি একটা প্যান্ট বানিয়ে দেখাচ্ছি। দু কালারের উল দিয়ে প্যান্টটা বানাবো। চেনের ঘর করে নিলাম, আটখানা চেন করে নিচ্ছি। এক, দুই, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আটটা চেনকে আমি আটটা লং করে নিচ্ছি। তাহলে প্রথমে তিনটে চেন করছি, এক, দুই, তিন। পরের ঘরটায় দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা লং করে নিলাম। পরপর বারোটা চেন করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই বারোটা চেনকে আবার এই মাথায় জুড়ে দিচ্ছি। বারোটা চেন করে জুড়ে নিয়েছি। এবার এই যে আটখানা লং আছে, আটখানা লংয়ের মাথায় আমি হাফ লং করে নিচ্ছি।
হাফ লং করে নিয়েছি। এবার এদিকে যেমন বারোটা চেন করেছি, ঠিক এদিকেও ওরকমই বারোটা চেন করে নিচ্ছি। বারোটা চেন হয়ে গেছে। এই যে এখানে তিনটে চেন করেছিলাম, এক দুই তিন, এই তিনটে চেনের ঘরে এভাবে এভাবে জুড়ে দিলাম। তিনটে চেন করছি, এক দুই তিন, প্রত্যেকটা ঘরের উপর দিয়ে এভাবে লং করে নিচ্ছি। এবার যেখানে বারোটা চেন আছে, বারোটা চেনের উপর আবার বারোটা লং করে নিচ্ছি। ছোট লং হলো, বারোটা লং করে নিয়েছি। ঠিক এই একইভাবে লংয়ের উপর লং করে এই বারোটা চেনের উপর আবার বারোটা লং করে চলে আসছে। এই বারোটা চেনের উপর বারোটা লং করেছি, আবার এই লংগুলো করে এসে আবার এদিকে বারোটা চেনের উপর বারোটা লং করে জুড়ে নিয়েছি। এবার এক দুই তিন, তিনটে চেন মানে একটা লং হয়ে গেল, দুই এভাবে প্রত্যেকটা লংয়ের উপরে লং করছি। ঠিক এভাবে এখানে এক রাউন্ড লং করা হয়েছে, এরকম আরও আমি তিনবার লং করে আসছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচ লাইন আমি অরেঞ্জ কালার দিয়ে বুনে নিয়েছি। এবার সবুজ কালার দিয়ে ডিজাইনটা শুরু করছি। একটা প্যাচ দিলাম, এভাবে একবারে নিয়ে নিলাম, একটা হাফ লং করে নিলাম। আবার এভাবে একটু টেনে টেনে করতে হবে ঘরটাকে। প্রত্যেকটা লংয়ের ঘর থেকে একটা করে হাফ লং করে নিচ্ছি।
এভাবে আমি পুরোটা করে নিচ্ছি। এভাবে পুরোটা সবুজ কালার দিয়ে হাফ লং করে এসেছি। এবার এখানেও ঠিক ওই একইভাবে প্রত্যেকটা ঘরের উপর থেকে এভাবে একটা করে হাফ লং করে নিচ্ছি। এভাবে আমি পুরোটা পুরোটা করে নিচ্ছি। পুরো এক সাইডটা করে নিয়েছি। এবার এপাশের এদিকটাও আমি করে নিচ্ছি। এবার এভাবে পুরোটা করে আসছি। চেন করছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এভাবে আমি ষাটখানা চেন করে নিচ্ছি। ষাটখানা চেন করে চলে এলাম। মাঝখান থেকে দুটো করে ঘর বাদ দিয়ে এভাবে পুরো দড়িটা আমি পরিয়ে চলে আসছি। দড়িটা পরানো হয়ে গেছে। তো গোপাল ঠাকুরের প্যান্টটা বানানো হয়ে গেছে। আগে একটা ছোট সাইজের বানিয়েছি, এবার একটা বড় ঠাকুরের জন্য বানিয়েছি। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।